আমাদের বাজারের নাইট গার্ড এই কাগজটি দিল। এখানে তিনটি কাগজ একসঙ্গে আছে, তিনটি কাগজ, এটা একটা সেট। বলল এরকম আরও দুই সেট তৈরি করতে বলল। তো সেট কিভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দুই সেট তৈরি করা দেখবেন তাহলে বুঝে যাবেন। তো পেপার এখানে প্রথমে সেট করব, ঢাকনা বন্ধ করব, তারপরে ফাংশন কেটে দিলাম। তো শুরুতে নিচে এসে আমি কালি এক দাগ কমাবো, তারপরে টেক্সট কালির নিচের অপশানটি ওর ভিতরে ঢুকে টেক্সট অপশান টেক্সট করলাম, তাহলে লেখা বরাবর কালি বেশি আসে, লেখা ভালো আসে। আর তারপরে আরও নিচে নামবো, আরও নিচে নেমে নন শর্ট এখানে শর্ট করে দেব, ভেতরে ঢুকে নিচে শর্ট অপশন ওকে করে দিলাম। এখন আমি দুই সেট বানাবো, তাই দুই চাপ দিলাম। এবার স্টার্ট, এক কপি বের হয়ে মেশিনে থাকবে। এবার লেখা দিল স্ক্যান নেক্সট পেজ, ঝাঁপ তুললাম, তুলে দ্বিতীয় পাতা মেশিনে দিলাম, আবার স্টার্ট টিপ দিলাম, স্ক্যান নেক্সট পেজ, আবার ঝাঁপ তুলে তৃতীয় পাতা দিলাম, দিয়ে স্টার্ট টিপ দিলাম।
একটা ওষুধ তোলা লাগবে, একটা ফর্মুলা দিন বা।
হোমা আমার কাছে নাই,
কোথায় পাবো বা?
ওই উপজেলার গেটে দেখেন,
ওটি নাই।
তাহলে বলতে পারবো না। তাহলে একটা কাস্টমার একটু কথা বললো, তাই আপনারা হয়তো বুঝে গেছেন। তো তিনটি পেপার এখানে ভিতরে মেশিনের ভিতরে বের হয়েছে। স্ক্যান নেক্সট পেজ, তো আমার আর পেজ নাই, আর পেজ আমি স্ক্যান করব না। এই যে লেখা শেষ, 78টি নাম লেখা শেষ, দোকানদারের নাম, বিভিন্ন বাজারের দোকানদারদের লিস্ট, নাইট গার্ড। তো শেষ হলো। শেষ হওয়ার পরে এখানে থাকলো 3 পেজ। তাহলে আমি এখানে নিচে ফিনিশ টিপ দিয়ে ওকে টিপ দেব। ওকে টিপ দিলে এখানে 3 পেজে এক সেট বের হয়েছে, আরও 3 পেজ এখানে যুক্ত হবে, তাহলে 2 সেট হবে। যদি এখানে 5 সেট জমা হয় তাহলে পেপারগুলো কিন্তু মেশিন সিরিয়াল করেই এখানে বের করে দেয়। তাহলে আপনি 5 সেট হলে আপনি কিভাবে পেপারগুলো মিল করবেন? তখন উপায় হলো আপনার মেন পেপার এটাতে গুনতে হবে। মেন যেটা অরিজিনাল কপি, এটাতে দেখবেন যে 3টি পেজ আছে। তাহলে এগুলো বের করার পরে সবগুলো আমি নিলাম, নেওয়ার পরে শুরু থেকে একটি, দুইটি, তিনটি, এই তিনটি পেপার আমি নিয়ে নেব এক সেট। তারপর আবার তিনটি নিব, একটি, দুইটি, তিনটি, তাহলে আমার 2 সেট। যদি 5 সেট থাকে এভাবে আরও 1 2 3, 3 নম্বর সেট, আরও 1 2 3, 4 নম্বর সেট, আরও 1 2 3, 5টি সেট। এভাবে আপনি মানে চোখ বন্ধ করে কাজ করতে পারবেন নির্দ্বিধায়। এই তিনটি একসঙ্গে নিয়ে স্ট্যাপলার মারলে এক সেট হয়ে যাবে। আপনাকে চেক করার কোনো প্রয়োজন নাই যে কোন পেজ কোথায় গেল, ঠিক হলো না ভুল হলো, চেক করার প্রয়োজন নাই। তিনটি আপনি গুনে নেবেন, তাহলে আপনার সেট হয়ে গেল। ফটোকপিতে শর্ট অপশন দিয়ে সেট করতে হয়, নন শর্টের ভিতরে যে শর্ট অপশনে সেট করতে হয়। কিন্তু এখানে সমস্যা হলো অনেক সময় সেটে দেখা যায় প্রথম পেজে সিঙ্গেল একটা থাকে, আর দ্বিতীয় পেজের ওখান থেকে দেখা যায় আবার ডুপ্লেক্স, আবার পরবর্তীতে দেখা যায় যে সিমপ্লেক্স, মানে একটা এক পেজে একটা, তখন সমস্যায় পড়তে হয়। তো ওই সকল কাজ কিন্তু শর্ট অপশানে মানে সেট সেট করে বের করা যায় না, ওই সকল ক্ষেত্রে সেট করা যাবে না। আপনাকে দেখা গেল যে 3 পেজের এটা দিল, দিয়ে বলল যে 3 সেট করতে বলল, কিন্তু প্রথমের এই পেপারটি সিঙ্গেল একটি, আপনিও সিমপ্লেক্স বা সিঙ্গেল, সিঙ্গেলকেই সিমপ্লেক্স বলা হয় ফটোকপির ভাষায়। তো সিমপ্লেক্স এটা চালু করলেন, অপশন চালু করে আপনি সেট টিপ দিলেন, তিনটি টিপ দিলে সেট চালু হয়ে গেল।
আর পরবর্তীতে পেজ উল্টানোর সময় আপনি দেখলেন পরে এটা আবার ডবল ডুপ্লেক্স, তখনই আপনি সমস্যায় পড়বেন। তো কেউ যদি বলে সেট, তাহলে ওটা সেট আপনি আগে আসল যেটা ওই কপি চেক করে নেবেন যে সবগুলো পেজ কি সিঙ্গেল পেজ কিনা বা সবগুলো পেজ ডুপ্লেক্স কিনা। যদি সবগুলো পেজ সিঙ্গেল এক পেজে ফটোকপি থাকে, যেমন এটা এক পেজে ফটোকপি আছে, আরেক পেজ সাদা, এরকম হলে আপনি এভাবে সেটিং করতে পারবেন। আর যদি ডুপ্লেক্স হয় তাহলে ডুপ্লেক্স সেটিং করতে পারবেন, তখন আপনি সেট তৈরি করতে পারবেন। আর একটা সিমপ্লেক্স একটা ডুপ্লেক্স যদি হয় তাহলে আপনি সমস্যায় পড়বেন বা হবে না এটা আর কি। তো ওই কারণে যদি 3 সেট বলে তাহলে প্রতি পাতা এ সিঙ্গেল পাতা এটা আপনি 3টি করবেন, এটা ডুপ্লেক্স আছে এই পাতা আবার 3টি করবেন। এইভাবে আপনাকে প্রতিবার অর্ডার চেঞ্জ করতে হবে, মানে অর্ডার মানে সেটিং চেঞ্জ করতে হবে। তো এটা হলো আপনার শর্ট অপশনে সেট তৈরি করার একটি সমস্যা। ধন্যবাদ।